ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কোথায় যাবেন? হাঁটতেছেন? হ্যাঁ,
চেষ্টা করা যাবো।
স্টাফ কোয়াটার যাবেন হাইটা?
জি।
স্টাফ কোয়াটার তো এখান থেকে অনেক দূর ভাই।
হ্যাঁ হ্যাঁ, আইতে আইতে যাবো।
আল্লাহ রে, হাইটা যাবেন। রোজা রাখছেন?
জি না।
রোজা রাখেন নাই?
না।
তা আমি একটু সহযোগিতা করি আপনারে। আমি যাচ্ছিলাম ওদিকে স্টাফ কোয়ার্টার দিকে, আপনি একটু নিয়ে নিলাম আপনারে।
না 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 না
সমস্যা নাই ভাই, আসেন আসেন, কোনো সমস্যা। আমি যাচ্ছি ওদিকে,
না না না, আমার সামনে তো দরকার আছে।
আমি নামাবো না, অসুবিধা নাই। আপনি এত দূর হাইটা যাবেন ভাই, এখান থেকে অনেক দূর। আপনি আসেন, টেনশন করেন না, আপনি আসেন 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 আসেন, উঠেন উঠেন।
না না
কি বলেন ভাই, এখান থেকে স্টাফ কোয়ার্টার অনেক দূর।
না না, আমার না না না।
আপনার কোথায় দাঁড়াইতে হবে আমি দাঁড়াবো না, উঠেন উঠেন, আপনি উঠেন। বসছেন? আচ্ছা বসেন। বিসমিল্লাহ। আপনি কোথায় দাঁড়াবেন আমারে বললেন, আমি দাঁড়াবো না। এইখানে নামবেন? দাঁড়ান, সাইড করে রাখি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রিপন মিয়া।
রিপন ভাই। থাকেন কোথায়?
আমি তো ইচ্ছা করা ইয়া ইচ্ছা করা এইটা।
ওইদিকে থাকেন? কি কিছু করেন?
হ্যাঁ হ্যাঁ, এই সহজে চলবে
কিছু করেন? কি করেন? মানে মা,
হাত পাতি।
ও আচ্ছা, মানে ভিক্ষা করে চলেন, এই তো।
জি জি,
যাক আলহামদুলিল্লাহ। কাজ করাচ্ছে। আপনার হাতে কি হয়েছিল?
এটা জন্ম থেকে।
জন্ম থেকে না? ঠিক আছে ভাই, ভালো থাকেন। ইনশাল্লাহ আবার দেখা হলে চেষ্টা করবো কিছু সহযোগিতা করার আপনার।
আচ্ছা ভাই, ভালো। আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকেন রিপন ভাই। গ্রামের বাড়ি কি এখানেই?
না না, গ্রামের গ্রামের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহে?
জি।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।
ওকে।